আমরা বিগত প্রায় 5টা কনজিকিউটিভ ট্রেডিং সেশন ধরে মার্কেটের মধ্যে একটা ভালো আপসাইড দেখতে পাচ্ছি। আজও আমরা দেখলাম নিফটি তার লোয়ার লেভেল থেকে 170 পয়েন্ট, ব্যাংক নিফটি 700 পয়েন্ট, সেন্সেক্স 600 পয়েন্টের মতন র্যালি দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সেও কিন্তু ভালো র্যালি এসেছে। মিড ক্যাপ ইন্ডেক্স আজকে প্রায় 400 পয়েন্টের পজিটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 120 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো গতকাল রাতে আমরা ইউএস মার্কেটের মধ্যে ভালো সেলিং দেখেছিলাম, কিন্তু তা সত্ত্বেও আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা এতটা ভালো র্যালি কেন দেখলাম সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও 4টে স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলোয় FIISরা কিন্তু একটা এই কোয়ার্টার ফোরে অর্থাৎ মার্চ কোয়ার্টারে তারা ভালো বাই করেছে। এই সব কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই একটা ভালো খবর দিই ভিডিওটা শুরু করি। আজকে আমাদের নিফটি 50 হ্যাপি বার্থডে, 29 বছর আমাদের নিফটি 50 হলো এবং তার বেস পয়েন্ট ছিল 1000। সেখান থেকে এখন নিফটি 50কে আমরা দেখছি 24,000-এর ওপরে ট্রেড করছে, অর্থাৎ নিফটি 12% সিএজিআরে গ্রোথ দেখিয়েছে। তো যাই হোক, এবারে আমরা মার্কেট নিয়ে আলোচনা করি। নিফটি আজকে ওপেন হয়েছিল 24,185-তে, সেখান থেকেই আমরা দেখেছি ভালো সেলিং আসে এবং নিচের দিকে যে লোটা তৈরি করে সেটা 24,072। কিন্তু সেখান থেকেই আমরা দেখলাম নিফটির মধ্যে ভালো বাই এলো এবং নিফটি ওপরের দিকে 24,242 পর্যন্ত হাই তৈরি করে ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেলাম 24,167-তে। তো গতকাল ইউএস মার্কেটে আমরা কিন্তু ডাউন জোনে 900 পয়েন্ট এবং ন্যাসডাকে 400 পয়েন্টেরও বেশি সেলিং দেখেছিলাম। আমেরিকা মার্কেটে ট্রাম্প এবং একটা বিবাদ হচ্ছিল যে ট্রাম্প স্যার রেট কাটের জন্য বলছিলেন, কিন্তু মানে ইউএস ইকোনমির সেটা পক্ষে টাফ হতে পারে, তার জন্য কিন্তু পাওয়েল স্যার রেট কাটের দিকে যাচ্ছেন না। তো এই একটা বিবাদের জন্যই কিন্তু ইউএস মার্কেটে যে আগামী দিনে হয়তো একটা রিসেশনে চলে আসতে পারে, এই নার্ভাসনেসের জন্যই ইউএস মার্কেটে আমরা গতকাল রাত্রে ভালো সেলিং দেখেছিলাম।
তো তার ইম্প্যাক্ট কিন্তু যেহেতু তাদের সেটা একদমই মানে আমেরিকার নিজস্ব ব্যাপার, তার ইম্প্যাক্টটা কিন্তু আমরা আমাদের ইন্ডিয়ান মার্কেটে সেভাবে দেখতে পাইনি। তো তারই জন্য আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে কিন্তু ভালো র্যালি দেখেছি, কারণ আমাদের ইন্ডিয়ান মার্কেটের যেসব ডোমেস্টিক রিজনগুলো রয়েছে এবং এছাড়াও FIISদের স্ট্রং বাই রয়েছে, তার জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট ভালো পারফর্ম করেছে। এছাড়াও আমরা গ্লোবাল মার্কেটের দিকে যদি ফোকাস করি, আজকে আমরা দেখছি ডাউন জোন কিন্তু একটা ভালো পজিটিভে ট্রেড করছে। ডাউন জোনের ফিউচার 350 পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো এবারে আমরা আসছি আগামীকাল নিফটি কিরকম ট্রেড করতে পারে। নিফটির এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 24,050 থেকে 24,100। যতক্ষণ নিফটি এর ওপরে থাকবে নিফটির মধ্যে কিন্তু ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। যদি কোনো কারণে আমরা নিফটির মধ্যে একটু ডিপ দেখতে পাই, সেটা কিন্তু একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। আর নিফটি ওপরের দিকে যখনই দেখবো 24,250 থেকে 24,260-এর উপর ট্রেড করে সাস্টেন করতে পারছে, তাহলে কিন্তু নিফটিকে আমরা উপরের দিকে 24,500 পর্যন্ত যেতে দেখতে পারি। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি তো আমরা এখন প্রতিদিনই নতুন নতুন হাই তৈরি করতে দেখছি। গতকালও নতুন হাই তৈরি করেছিল, আর আজকেও আমরা দেখলাম ব্যাংক নিফটি নতুন একটা লাইফ টাইম হাই তৈরি করলো। তো গতকালে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এই ভিডিওটায় আপনাদেরকে বলেছিলাম যে ব্যাংক নিফটি যদি 55,000-এর ওপরে থাকে তাহলে কিন্তু ব্যাংক নিফটিতে আমরা 56,000 পর্যন্ত যেতে দেখতে পারি। তো আজকে ব্যাংক নিফটির মধ্যে যেটা হাই করেছে সেটা হচ্ছে 55,961, অর্থাৎ 39 পয়েন্ট মানে নিচে 56,000 হতে 39 পয়েন্ট নিচে ছিল। তো মোটামুটি আমরা আগামী দিনে 56,000-এর ওপরেই ব্যাংক নিফটিকে যেতে দেখব, কারণ ব্যাংক নিফটি মান্থলি এক্সপায়ারি এই উইকেই রয়েছে, তার জন্যে ব্যাংক নিফটি একটু হোল্ড করছে। তো হয়তো আমরা ব্যাংক নিফটিকে একটু ভোলাটাইল দেখতে পেতে পারি। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 55,350 থেকে 55,450। ব্যাংক নিফটির এটা একটা স্ট্রং সাপোর্ট, এর নিচে গেলে ব্যাংক নিফটিতে একটু সেলিং আসতে পারে। আর ব্যাংক নিফটি যদি 55,500-র কাছাকাছি আসে, আমরা আজকে ব্যাংক নিফটিতে ক্লোজিং পেয়েছি 55,647-এ, যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে এবং ব্যাংক নিফটিকে আমরা 55,500-র কাছাকাছি পেতে পারি, 55,500 থেকে 550, এই জায়গায় কিন্তু ব্যাংক নিফটির জন্য একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে।
তো ওপরের দিকে আমরা 56,000-এর ওপর যেতে দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যে চারটে স্টক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেই স্টকগুলোই কিন্তু FIISরা তাদের ডিসেম্বর কোয়ার্টার থেকে মার্চ কোয়ার্টারে তাদের পজিশন বাড়িয়েছে। তো সেই সব স্টকগুলো নিয়ে এবারে আলোচনা করব। প্রথম যে দুটো স্টক নিয়ে আলোচনা করছি সে দুটো স্টকই হচ্ছে এনবিএফসি সেক্টরের মধ্যে বিলং করে। তো আপনাদের সাথে আমি বেশ কিছুদিন ধরেই বলেছি যে এনবিএফসি সেক্টরের মধ্যে কিন্তু একটা ভালো র্যালি আমরা অলরেডি দেখে নিয়েছি, তো এখনও হয়তো সেটা বেশ কিছুটা কন্টিনিউ হতে পারে। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স। এটা এনবিএফসি সেক্টরে বিলং করে। এটা আজকে আমরা একটু প্রফিট বুকিং দেখেছিলাম, কিন্তু স্টকের কারেন্ট প্রাইস চলছে 9,235 টাকা। তো এই স্টকটাকে আমরা ক্লোজিং টাইমে 0.42% ডিক্লাইনে ক্লোজ দিতে দেখলাম, কিন্তু এই স্টক আজকে তার নতুন যে লাইফ টাইম হাই তৈরি করা সেটা আজকে করেছে, যেটা হচ্ছে 9,393 টাকা। তো এই স্টকটা লাস্ট 6 মাসে ইনভেস্টারদের রিটার্ন দিয়েছে 38%। এছাড়াও এফআইসরা এই স্টকে ডিসেম্বর কোয়ার্টারে এদের পজিশন ছিল 20.79%, সেখান থেকে কোয়ার্টার ফোরে অর্থাৎ মার্চ কোয়ার্টারে এদের পজিশন বাড়িয়েছে 21.48%। আর এরই সাথে সাথে ব্রোকারেজ হাউসরা কিন্তু এই স্টকে ভালো বুলিশ আছে। সিএলএসএ তাদের টার্গেট আপগ্রেড করেছে, যেটা 11,000 টার্গেট তারা দিয়েছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটাও এনবিএফসি সেক্টরেই বিলং করে, সেটা হচ্ছে সেরাম ফাইন্যান্স। ইন্ডিয়ার আরও একটা লার্জেস্ট এনবিএফসি কোম্পানি। টু হুইলারের জন্য loan, gold loan, business loan, personal loan, এরকম বিভিন্ন বিষয়ের ওপর এরা কিন্তু লোন প্রোভাইড করে। বেশ কিছুদিন ধরেই কিন্তু এই স্টকগুলো, এই এনবিএফসি স্টকগুলোর মধ্যে ভালো র্যালি আসছে বলে আজকে সেরাম ফাইন্যান্সও আমরা কিন্তু একটা ভালো ডিক্লাইনিং ক্লোজ দেখলাম। এখানেও আমরা প্রায় 4.2% ডিক্লাইনে ক্লোজ পেয়েছি। স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে 700 টাকা। আর এই স্টকটা এফআইসরা তাদের পজিশন ডিসেম্বর কোয়ার্টারে ছিল 53.08%, মার্চ কোয়ার্টারে তারা তাদের পজিশন বাড়িয়ে 53.58% করেছে। থার্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে একটা ডিফেন্স সেক্টরের স্টক, সেটা হচ্ছে বিইএল, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 303 টাকা 50 পয়সা। এটা একটা ডিফেন্স সেক্টরে বিলং করে। আর এই স্টকের মধ্যে আজকে আমরা প্রায় 1.18% র্যালি দেখেছি এবং স্টকটা ভালো কারেকশানে এসেছিল, সেখান থেকে কিন্তু একটা ভালো আপসাইড আমরা অলরেডি দেখতে পেয়েছি।
এই স্টকে এফআইসরা ডিসেম্বর কোয়ার্টারে এদের পজিশন ছিল 17.34%, মার্চ কোয়ার্টারে এরা পজিশন বাড়িয়ে 17.55% করেছে। এখানেও ব্রোকার হাউসরা নুভামা তাদের বাই রেটিং আপগ্রেড করেছে এবং টার্গেট হিসেবে 385 টাকা টার্গেট দিয়েছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে উইপ্রো। স্টকের কারেন্ট প্রাইস চলছে 234 টাকা। আজকে স্টকটা প্রায় 1.87% ডিপ দেখিয়েছে। এটা IT সেক্টরে বিলং করে, আমরা সকলেই জানি। IT সেক্টরের বর্তমান যে পজিশন সেখানে কিন্তু একটা ভালো প্রেশার রয়েছে ট্রাম্প ট্যারিফের পরিপ্রেক্ষিতে। এছাড়াও IT সেক্টরের যেসব লার্জ ক্যাপ স্টক, উইপ্রো একটা লার্জ ক্যাপ স্টক, এই স্টকের যেসব রেজাল্ট, এদের যে রেজাল্ট এসেছে সেখানেও কিন্তু রেজাল্টও সফট এসছে, তার জন্য কিন্তু স্টকগুলো এখন ভালো একটা প্রেশারে রয়েছে। তো যাই হোক, এই উইপ্রোতেও এফআইসরা তাদের পজিশন কোয়ার্টার থ্রিতে ছিল 7.81%, সেখান থেকে মার্চ কোয়ার্টারে 8.35% পজিশন বাড়িয়েছে। তো মোটামুটি এইসব স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এফআইসরা এখানে পজিশন বাড়িয়েছে এবং কিছু কিছু স্টকে ব্রোকারেজ হাউসরা এসব স্টকে বাই রেটিং আপগ্রেড করে বাই রেটিং দিয়েছে, সেগুলো নিয়েই ডিসকাস করলাম। তো এইসব স্টকে এবং ইন্ডেক্সে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। আমি এখানে কিন্তু কোনো স্টকে বা ইন্ডেক্সে বাই রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।